Good morning বন্ধুরা, শুভ সকাল সবাইকে। রুমি সিম্পল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি রুমি নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। তো আজকে সকাল থেকে শুরু করছি, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। উঠেছি অনেক সকালবেলা, বাবুকে দুধ টুধ খাইয়ে এখন মনার কাছে দিয়ে এসেছি, তারপরে জলও এনেছি বাবুর স্নানে। আর এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘর থেকে আমি স্টার্ট করছি। রান্নাঘরে এসে সবার ফার্স্টে আমার যে কাজ থাকে বাবুর বোতল টোতল পরিষ্কার করা, তো সেটা পরিষ্কার করে নেবো। তারপর বরের জন্য চা করবো, টিফিন গুছাবো, টিফিন দেবো। তো স্কিপ না করে বন্ধুরা পুরোটা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন বন্ধুরা সাথে থাকুন।
বন্ধুরা, কালকে রাত্রিবেলা আমি চানা মটর করেছিলাম, তো সেটাই গরম করে রাখা হয়েছে, সেটাই দিয়ে দেবো টিফিনে। বন্ধুরা, এই যে আমি বরের জন্য সকালে টিফিন রেডি করেছি। আমি প্রায় দিনই আমি এটাই দিয়ে থাকি, রুটি, বাটার আর তার সাথে কলা। তারপরে এই যে বাবুর জন্য একটা লেবু ভিজিয়েছি। তো অনেক দিন আগে বাবুকে লেবু দিতাম, কিন্তু তারপরে পেটের প্রবলেম হয়েছিলো, তো আজকে আবার দেবো অনেক দিন পরেই। তো দেখা যাক কতটা খায় কি না খায় বাবু। হাজব্যান্ডকে চা, টিফিন সমস্ত কিছু দিয়ে যে বাবুর বোতলগুলো আমি পরিষ্কার করতে লেগে গেছি, কারণ আমি সকাল সকালই এগুলো পরিষ্কার করে নিই। তারপরে বাবুর টিফিনটাও করে নেবো।
দুষ্টু হাসি দাও বাবাই, দুষ্টু হাসি দাও। বাবাকে টাটা করে দাও, টা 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 টা। এই যে ইভান বাবাকে আর কাকাইকে এগোতে যাচ্ছে।
যেহেতু ওর বাবা আর কাকাই সারাদিন বাড়িতে থাকবে না, তো সেই জন্য বাবু একটু ওর কাকাইয়ের কোলে গিয়ে যে টাটা করছে, ওরা অফিসে যাবে, তো সেই কারণে।
হয়ে গেছে। Tata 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 Ivan, tata.
বন্ধুরা, যেহেতু মনা বাবুকে নিয়ে ওদের এগোতে গেল, তো সেই কারণে আমি ঘরে এসে সমস্ত কিছু এখন গুছিয়ে নেব। সবার ফার্স্টে বিছানাটা গুছিয়ে নেবো, কারণ বিছানাটা না গুছালে মনে হয় যে কি যেন একটা অসম্পূর্ণ হয়ে থাকে। তো সেই কারণেই বিছানাটা গুছিয়ে পরিষ্কার করে নেবো, আর বাবুরও ঘুমানোর টাইম হয়ে যাবে। বন্ধুরা, সকাল সকাল বিছানাটা গুছিয়ে নিলে ঘরের রূপটাই যেন চেঞ্জ হয়ে যায়। আর ওই যে বালিশ কাঁথাগুলো দেখছেন, ওগুলো আমি রোদে দেবো, কারণ আমি কদিন থাকবো না বাড়িতে, তো সেই জন্যই রোদে দিয়ে যাবো, কারণ হাজব্যান্ডও টাইম পাবে না ওগুলো রোদে দেওয়ার জন্য। তো সেই কারণেই আজকে আমি ভালো করে ওগুলোকে রোদ দিয়ে তারপর রেখে দেবো। বাবুর বালিশও রয়েছে ওর মধ্যে।
বন্ধুরা, আমাদের বাড়ির যে রান্নাঘরটা রয়েছে সেই রান্নাঘরের পেছন দিকটাতে না অনেকটা ফাঁকা জায়গা রয়েছে, আর ওখানে দড়ি টানানো, ওখানে আমি জামা কাপড়গুলো রোদে দিই। তো ওখানে সকাল থেকে না যেহেতু আমাদের একটা কদম গাছ ছিল, ওটা কাটা হয়েছে বলে রোদ্দুরটা খুব ভালো পড়ে, তো ওখানেই আমি এখন একটা চেয়ার রেখে সমস্ত বালিশ কাঁথাগুলো রোদে দেবো। বন্ধুরা, যেহেতু বাড়িতে থাকবো না সেহেতু মশারি, তারপরে যেই চাদরটা ইউজ করি রাত্রিবেলা সেগুলো পরিষ্কারই ছিল, তো রোদে দিয়ে তুলে রাখবো আমি। আর এখানে চলে আসলাম জল ঢালতে, কারণ আজকে বরকে বলেছিলাম, ও ভুলে গেছে জল ঢালার কথা, তো তাই নিজেই জলটা ঢেলে নিচ্ছি, নাহলে বাবুর জলটা আমি ফোটাতে পারবো না। জলটা ঢালা হয়ে গেছে আর ড্রামটাও আমি উবুর করে দিয়েছি। এবার আমি বাবুর জলটা ফুটিয়ে নেব, কারণ সকালবেলা না ফুটিয়ে রাখলে বাবু আবার কখন দুধ খায় তার ঠিক নেই, তো সেই কারণে আমি জলটা ফুটিয়ে রাখবো আগে।
বন্ধুরা, এই যে আমি রান্নাঘরে কাজ করছিলাম, আর এই যে বাবু ঘুমাচ্ছিল, উঠে গেছে। আর দেখুন, দেখো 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 ক্যামেরা দেখো, কান্নাকাটি করবে না কিন্তু, সবাই দেখছে। একটা হাম্পি দাও আমাকে, একটা হাম্পি দাও বাবা। ওটা নেবে, ওটা নেবে, লেবুটা নেবে। এই যে দুষ্টুমি শুরু হয়ে গেছে। আমি শোনো
বন্ধুরা, ওই লেবুটা আমি যে ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন রস করে নেবো, কারণ বাবু উঠে গেছে, ওকে দেখি রসটা করে দেবো, ও খায় কি না সেটা দেখবো। তো সেই কারণে আমি সবার ফার্স্টে জলটা ওদিকে বসিয়ে নিয়ে বাবুর ওই যে লেবুর রসটা করে নিয়েছি, এইটুকুই করেছি। তো বন্ধুরা, বাবু লেবু রসটা কিছুটা খেয়েছে, কিছুটা খায়নি। তো তারপরে আমি আবার ওকে বোনের কাছে দিয়ে আমি এদিকে ভাতটা বসিয়ে দেওয়ার জন্য চলে এসেছি। আর এদিকে আমি মশলা করে নিচ্ছি, কারণ আমি আজকে মাছের কালিয়া করব, তো সেই কারণে পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু পেস্ট করব, তো সেই কারণে আমি মিক্সির বাটির মধ্যে গুছিয়ে নিচ্ছি এটা। বন্ধুরা, মশলাটা হয়েই গেছে। আর এদিকে আমি মাছের নুন হলুদ মাখিয়ে মাছটা ভেজে রেখে যাব। তো বাবুকে স্নান করানোর আগে মাছটা ভেজে আর ভাতটা করে রেখে যাব, তাহলে আমার কিছুটা রান্না এগিয়ে যাবে। তো সেই কারণে ভাতটাও একদিকে হচ্ছে আর ওদিকে মাছটাও আমি বসিয়ে দিয়েছি। আমার মাছ ভাজা হয়ে গেছে, আর তার সাথে যে ভাতটা গুঁড়ো দিয়ে দিয়েছি।
এই যে আমার স্নান হয়ে গেছে, তো বাবুকে এখন নিয়ে নিয়েছি। বাবু এতক্ষণ মাম্পি আর মায়ের কাছে ছিল, তো ওর ঘুম পেয়েছে খুব জোরে, তো এখন ওকে ঘুম পাড়িয়ে নেবো। তারপর
বাবুকে স্নান করানো খাওয়ানোর পরে ভিডিও করা হয়নি। আর এদিকে মাছ ভাত হয়ে গেছে, ভাতে আলু সিদ্ধ দিয়েছি। আর তারপরে চলে এসেছি ব্যাগ গোছাতে, যেহেতু আমি আজকে বাপের বাড়ি যাব।
বন্ধুরা এই যে আমরা রেডি হয়ে গেছি, আর বাবুকে রেডি করে দিয়েছি খাইয়ে। তো আমাদের গাড়ি আসছে, তো গাড়ি আসলে আমরা বেরিয়ে পড়বো। তো স্কিপ না করে বন্ধুরা পুরোটা দেখতে থাকুন।
বন্ধুরা এই যে ব্যাগ গুছিয়ে আমি রেডি হয়ে গেছি, আর ব্যাগে সমস্ত কিছু বাবুরই জিনিস রয়েছে। তো মা বাবুকে নিয়ে বেরিয়ে গেল রাস্তায়, যে সবাই ওকে আদর করছে, মামি, মনা, মা সবাই আদর করছিলো ওকে। ও কদিন থাকবে না, তো সেই কারণে। আর এইদিকে ক্যাবও চলে এসেছে আমাদের, তো আমরা ক্যাবে উঠে পড়েছি, বাড়ির দিকে রওনা দিলাম এখন। আর বাবুও চুপচাপ হয়ে গেছে। ও এই আমি দেখেছি যখনই বাড়িতে যাই বা কোথাও যাই তখনই চুপচাপ হয়ে যায়। ও হয়তো বুঝতে পারে কিন্তু বলতে পারে না, তো সেই কারণেই চুপ করেছিল অনেকক্ষণ। বন্ধুরা দু তিন দিনের মধ্যে যেহেতু ঈদ রয়েছে সেহেতু সেই কারণে লাইটিংগুলো এত সুন্দর করেছে রাস্তায় যে দেখার মতন, তো সেটাই একটুখানি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো রাস্তাটা দেখতে খুবই ভালো লাগছিল। আর এই যে বলতে বলতেই আমরা বাড়িতেও চলে এসেছি ক্যাবের থেকে নেমে। আর এই যে বাড়িতে ঢুকেই এই দৃশ্যটা যে চোখে পড়ে, এটা সত্যিই দেখার মতন। এটা হচ্ছে পাহাড়ি ধুতরা, এর আগেও ভিডিওতে দেখিয়েছি, তো খুবই সুন্দর লাগে দেখতে। আর এই দেখুন আমার গাছে, ছোট্ট গাছে আমও হয়েছে, এবার প্রথম হয়েছে। আর বাবু ঘরে ঢুকেই সমস্ত কিছু দেখছে ঘুরে ঘুরে যে কোথায় কী আছে। তারপরে বাবা নিয়েছে ওকে, নিয়ে একটু গোপালের ফটোটা দেখাচ্ছিলো, তারপর বাবার ঘরে চলে গেছে, গিয়ে একটু লাইট টাইট দেখাচ্ছিলো। তো বাবু অবাক হয়ে সব কিছু দেখছিলো, কারণ অনেকদিন পরে আবার এসছে, তো সেই কারণে।
আবার দুষ্টু হাসি না, একটু করো তো, হরি হরি করো, জয় জয় নারায়ণ নারায়ণ হরি হরি করো, করো ঠাকুরের কাছে করো, যে বোঝো দেখছে তো, বোঝো দেখছে, করো জয় জয় নারায়ণ নারায়ণ হরি হরি করো, করো করো করো।
করো, দাঁড়াও, করো। এই হ্যাঁ, এই এই যে, হ্যাঁ করো।
সবাই দেখছে, সবাই দেখছে, হ্যাঁ দেখছে, সবাই দেখছে। বাবাই এই যে সন্টা বাবা কোথায়?
আমি যাচ্ছি, চা বসাবো আগে।
বন্ধুরা আস্তে আস্তে এত খিদে পেয়েছিল যে দাদা একটুখানি মুড়ি মেখে দিয়েছে আমাকে।
বন্ধুরা অনেকক্ষণ হয়েছে বাড়িতে এসছি, তাও দশ মিনিট পনেরো মিনিট হবে। আর এই দেখুন বাবু মুড়ি নিয়ে খাচ্ছে আর দুষ্টুমি করছে, খাওয়ার থেকে বেশি ফেলছে। বন্ধুরা এই যে বাড়িতে এসছি, প্রায় দশ পনেরো মিনিট হয়ে গেছে, এখন সাড়ে আটটা বাজে। তো গাড়িতে উঠেছিলাম ওই ছটা বাজতে দশ টস নাগাদ। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর যদি চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যে দুষ্টুমি শুরু হয়ে গেছে দেখুন, ওরে বাবা রে।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজ তবে আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের মতন গুড নাইট। গুড নাইট বলে দাও। টাটা বন্ধুরা, টাটা। টাটা করে দিচ্ছে। গুড নাইট বন্ধুরা।